আসসালামু আলাইকুম। গান্ডুসকে দিয়ে ব্লগটি শুরু করলাম। গান্ডুস, সবাইকে বলে দাও সবাই কেমন আছে। তো অনেক দিন পরে জয়পুরহাটে আসছি। এই যে বাসায় এসে এরা মানে এতটা মন খারাপ করেছিল আমাকে ছাড়া, আসলে বুঝতেই পারি নাই। গান্ডুস আমাকে দেখে চিল্লাচিল্লি করতেছিল, তারপরে ওকে আমি কোলে নেওয়ার পরও সে চিল্লাচিল্লি করতেছিল, মানে ওর অভিমানগুলো আমাকে জানাচ্ছিল যে এতদিন তুমি কোথায় ছিলে, কোথায় ছিলে এতদিন। তারপর আমি বাসায় ছিলাম না, আমার যা বলতেছিল ভাবি প্রতিদিন গান্ডুস আপনার জন্য চিল্লাচিল্লি করতেছিল। তো আসলে এদেরকে ভালোবেসে খুব একটা ভুল করি নাই। মানুষকে ভালোবাসলে প্রতিদানে কোনো কিছু তো আশা করাই যাবে না, বরং আরও আপনি আপনি ভালোবাসা দিবেন, তার পরিবর্তে সে আরও কষ্ট দিবে। কিন্তু এদেরকে ভালোবাসলে বিনিময়ে আরও প্রচুর ভালোবাসা পাবেন, তাই না গান্ডুস? আমার সোনা বাচ্চা, are you happy? Are you happy baby? আর সব বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই আছে। এই যে পুতুলের বে, এটা হচ্ছে পুতুলের বোন, ছোট বোন। এটা হচ্ছে জারার বাচ্চা। এই যে দেখেন দুধু খাচ্ছে, এই যে কত কিউট হয়েছে আমাদের বেবিগুলো। এরাও বড় বড় হয়ে গেছে, এদেরকে অনেক ছোট রেখে গেছিলাম। এই যে এটা হচ্ছে পুতুলের বেবি, একদম পুতুলের মতো অবিকল দেখেন। তো কেউ যদি বাচ্চা নিতে চান বিড়ালের বেবি, অ্যাডপশনও আমি দিতে পারি, কারণ অনেক বেশি হয়ে গেছে, পাঁচটা বড় বিড়াল হয়ে গেছে, আবার বাচ্চা হচ্ছে ছয়টা। তো এতগুলো রাখা একটু কঠিন হয়ে গেছে, কারণ এদেরকে ছেড়ে গেলে অনেক কষ্ট হয়, একজনকে দায়িত্ব দিয়ে যেতে হয়, তারা ঠিক মতো না আসলে আমার তো চিন্তায় ঘুম হয় না যে কি খাচ্ছে না খাচ্ছে, এই আর কি। তো কেউ যদি নিতে চান অ্যাডপশানে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বেবিগুলো আমি সেল করব, সেটাও যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ঢাকা থেকে এসে লাগেজ থেকে কোনো কাপড় চোপড় বের করি নাই, কারণ বা বাড়ি ঘরের অবস্থা এত বেশি খারাপ ছিল। এই যে বুদু, বুদু ঘুমাচ্ছে, বুদুকে অনেক মিস করছি, শুধু জেরি আমার সাথে গেছিল। না ঘুমাও ঘুমাও বুদু। তো আজকে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এখন অবশ্য বৃষ্টি নেই, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। তো এই আর কি, আমার ছেলেটা নেই, ঘরটা একদম শূন্য হয়ে আছে। বাসায় এসে একদমই ভালো লাগছে না। তো বাড়িঘর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। এতদিনের আসলে নোংরা তো আর একদিনে যাবে না, একটু সময় লাগবে। এই যে যারা এখানে বসে আছে, তো ঠিক আছে, আবার পরে কথা হচ্ছে। তো আজকে রান্না হচ্ছে পটল আলু দিয়ে মাছ দিয়ে রুই মাছের ঝোল। আমরা একটু ঝোলটা বেশি খাই। আর হচ্ছে আর হবে হচ্ছে না কাঁকরোল ভাজি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। যেহেতু লোক খুব লোকজন নেই, মাত্র তিনজন, রেমিকে দিয়ে আমরা দুজন আর রেমি। আর এই যে যারা এখানে বসে আছে, রান্নাঘরে ওর বসে থাকার কাজ। তো এই হচ্ছে বাড়িঘর এখনো পরিষ্কার ওইভাবে করা হয়নি, শুধু উপরে উপরে একটু পরিষ্কার করা হচ্ছে, ডিপ ক্লিন করতে হবে। এই যে মাছটা ভেজে নিয়েছি। তো ঠিক আছে, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। গান্ডুস বিদায় দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গান্ডুস সবাইকে বাই বাই বলে দাও, আমার কুটু বাই বাই বলে দাও, বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।